গেল শুক্রবার এক সপ্তাহের জন্য আইপিএল স্থগিত ঘোষণা করেছিল ভারতের ক্রিকেট বোর্ড বিসিসিআই। এরপর থেকেই নিজ নিজ দেশে ফিরতে শুরু করেছিলেন ফ্র্যাঞ্চাইজিগুলোর বিদেশি ক্রিকেটার ও কোচিং স্টাফ। তবে শনিবার অস্ত্রবিরতি ঘোষণার পর দ্রুততম সময়ের মধ্যে আইপিএল আবার মাঠে গড়ানোর পরিকল্পনা করছিল ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড। এ বিষয়ে সিদ্ধান্ত নিতে রোববার টুর্নামেন্টের গভর্নিং কাউন্সিল ও বিসিসিআই কর্তাদের সমন্বয়ে বৈঠক ডাকা হয়েছিল। এক পাঞ্জাব কিংস ছাড়া বাকি সব দলকে নির্দিষ্ট ভেন্যুতে আগামী মঙ্গলবার রিপোর্ট করার নির্দেশনা দেওয়া হয়েছে সেখান থেকে। ভারতের সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে এমন খবর। আগামী ষোলো মে অর্থাৎ শুক্রবার থেকেই আবার আইপিএল মাঠে শুরু করতে চায় বিসিসিআই। তবে এখানে আছে কিছুটা চ্যালেঞ্জের বিষয়ও। অধিকাংশ বিদেশি ক্রিকেটার ও কোচ এখন নিজ নিজ দেশে অবস্থান করছেন। কেউ কেউ নিজ দেশের পথে আছেন ট্রানজিট বা যাত্রা বিরতিতে। তাদেরকেও নিজের দেশের দিকে যাওয়া স্থগিত রাখার নির্দেশনা দেওয়া হয়েছিল। এদিকে অস্ট্রেলিয়ান সংবাদ মাধ্যম the Sydney morning Herald জানিয়েছে, আইপিএল আবার মাঠে গড়ালেও অজি অনেক ক্রিকেটার আর ফিরবেন না ভারতে, যা কিছু দল মালিকের কপালে ফেলতে পারে চিন্তার ভাঁজ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এদিকে ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে, স্থগিত থাকা আইপিএল শুরু হলে এর ফাইনাল ত্রিশ মে অনুষ্ঠিত হতে পারে, যা আগে নির্ধারিত ছিল পঁচিশ তারিখের জন্য। চেন্নাই, বেঙ্গালুরু ও হায়দ্রাবাদ তিন ভেন্যুতে আগামী ষোলো মে থেকে আইপিএলের বাকি থাকা অংশ আয়োজন করার কথা ভাবছে বিসিসিআই। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, এগারো মে রাতের মধ্যে আইপিএলের নতুন শিডিউল পাঠানো হবে দলগুলোর কাছে। ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের একটি সূত্রের বরাতে তারা লিখেছে, আইপিএল এক সপ্তাহের জন্য স্থগিত হওয়ায় ফাইনাল পঁচিশ মের পরিবর্তে ত্রিশ মে অনুষ্ঠিত হতে পারে। তবে বাকি ম্যাচগুলো হবে নির্দিষ্ট কয়েকটি ভেন্যুতে। দলগুলোর কাছে আজ রাতেই সূচি পাঠানো হবে। ভারতীয় ক্রিকেট বোর্ডের অন্য একটি সূত্র ইন্ডিয়ান এক্সপ্রেসকে নিশ্চিত করে বলেছে, সব ফ্র্যাঞ্চাইজিকে বলা হয়েছে তারা যেন নিজেদের দলের খেলোয়াড়দের মঙ্গলবারের মধ্যেই নির্ধারিত ভেন্যুতে রিপোর্ট করতে বলে। পাঞ্জাবের একটি নিরপেক্ষ ভেন্যু থাকবে, তাই তাদের গন্তব্য এখনও চূড়ান্ত হয়নি। বোর্ড আরও ডাবল হেডার আয়োজনের পরিকল্পনা করছে যাতে নির্ধারিত সময়ের মধ্যেই আইপিএল শেষ করা যায়। গত আট মে স্থগিত হওয়ার আগে আইপিএলে সাতান্নটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল। আটান্নতম ম্যাচ চলাকালীন নিরাপত্তা শঙ্কায় তা স্থগিত করা হয়। এখনও গ্রুপ পর্বে বাকি আছে বারোটি ম্যাচ, সাথে প্লে অফের চার ম্যাচ। সব মিলিয়ে তা শেষ করতে অন্তত দুই সপ্তাহ সময় প্রয়োজন হবে বিসিসিআইয়ের। গত আট মে রাতে দিল্লি ক্যাপিটালস ও পাঞ্জাব কিংসের ম্যাচ চলাকালীন যখন তা বন্ধ করা হয়, তারপর আইপিএলের চেয়ারম্যান অরুণ ধুমাল জানিয়েছিলেন পরের দিনের ম্যাচ অনুষ্ঠিত হবে নির্ধারিত সূচি অনুযায়ী। তবে শেষ পর্যন্ত তা সম্ভব হয়নি। ম্যাচ বাতিল, এক সপ্তাহের স্থগিতাদেশ, অস্ত্রবিরতি এবং সবশেষে আবারও টুর্নামেন্ট শুরুর সিদ্ধান্ত। গত কয়েকদিনেই আইপিএল দেখেছে অনেক চড়াই আর উতরাই। জয়ন্ত বিন্দু, cricfrenzy.